হুবহু বিয়ে বাড়ির বাবুর্চিদের চিকেন রোস্ট রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। চিকেন রোস্ট রান্নাই আপনি হবেন সেরা যদি এই রেসিপিতে চিকেনটা রান্না করেন। এই চিকেন রোস্টটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা নিজে বানিয়েছেন। তো চলুন দেরি না করে ফুল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে পাঁচ পিস মুরগির মাংস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি ব্রয়লারের মুরগিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু দেশি মুরগিটা ব্যবহার করতে পারেন। দেশি মুরগিতে এই রোস্টটা রান্না করলে কিন্তু আরও অনেক বেশি মজা হয়। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ আর হচ্ছে একটু লেবুর রস। দেওয়ার পর এটা খুব ভালোভাবে মাখিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভেজে আমি বেরেস্তা রেডি করে নিলাম। এখন এগুলো এক সাইডে তুলে রেখে দিলাম। তারপর সেই অবশিষ্ট তেলেই আমি মুরগির মাংসগুলোকে হালকা করে ভেজে নিলাম। আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজছি না, কারণ বেশি কড়া করে ভাজলে কিন্তু মাংসের ভিতরে মশলাগুলো ঢুকবে না। এখন সেই অবশিষ্ট তেলেই আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তারপর এগুলো কিছুক্ষণ ভেজে হালকা ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম দুই চামচ রসুন পেস্ট, দুই চামচ আদা পেস্ট। দেওয়ার পর এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে করে নিচে লেগে না যায়। এখন এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর হাফ চামচ গরম মশলা। সর্বশেষ দিয়ে দিলাম দেড় চামচ লবণ। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব কিছুক্ষণ। দিয়ে দিব হাফ কাপ টক দই। দেওয়ার পর এটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিলাম রোস্টের মশলা। এখানে আমি চার পাঁচ চামচের মতো রোস্টের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিব টমেটোর সস। এখানে আমি one third cup tomato sauce ব্যবহার করেছি। এখন এখানে আগে থেকে ভেজে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পর এগুলো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি দশ মিনিটের মতো ঢেকে কষিয়ে নিয়েছি। তো দশ মিনিট পরে আমি এখানে অ্যাড করে দিব এক কাপ তরল দুধ। দিয়ে দিব আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু রোস্টের ফ্লেভারটা সুন্দর আসে। এখন এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তা। দেওয়ার পর সর্বশেষ আমি এখানে দিয়ে দিলাম বাদাম পেস্ট। এখানে আমি হাফ কাপের মতো বাদাম পেস্ট দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন বাদাম পেস্টটা সবসময় পরে দেওয়ার, এতে করে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না আর বাদামের টেস্টটাও ভালো থাকে। এভাবেই আমি প্রায় বিশ মিনিট রান্না করে নিয়েছি। যেহেতু এটা ব্রয়লার মুরগি, এর জন্য কিন্তু এটা রান্না করতে অত বেশি সময় লাগে না। সর্বশেষ কিন্তু আমি এখানে দুই চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছিলাম, বাট ওটা স্কিপ হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আমি রোস্টটা রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে চিকেন রোস্ট রান্না করলে কিন্তু হুবহু বিয়েবাড়ির স্বাদটা পাওয়া যায়। চাইলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। সহজ সহজ এমন রেসিপি পেতে অবশ্যই আমার পেজটাতে একটা ফলো করে দিবেন আর এই রেসিপিটা অবশ্যই নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তীতে দেখে বানাতে পারেন।